সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে বা ঝিনাইদহ জেলার ভেতর শৈলকুপা পাটের বাজার ছিল আর কি। আজকে বাজারে যেতে পারি না, এই জন্য ফোনের মাধ্যমে জানতে পারছি কেমন কি বাজার দর গেছে। এটা আজকে জানিয়ে দেবো কেমন কি পাটের বাজার দর গেছে, পাট ও পেঁয়াজের। আজকে বাজারে পাটের দাম সর্বোচ্চ 3500 টাকা পর্যন্ত সর্বোচ্চ আজকে বাজার গেছে 3500 টাকা, আর নিচে 3400, 3300 এইরকম বাজার গেছে। পাটের দাম বাড়ার কথা কিন্তু কমে যাচ্ছে, কারণ এটা আপনারাই বলেন আছে কমেন্টে, কারণ কি পাটের দাম বাড়ার কথা কিন্তু কমে যাচ্ছে। আর আপনাদের ওইখানে পাটের দাম কেমন কি চলতেছে এইগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের জন্য সুখবর আর কি, পেঁয়াজের বাজার কিন্তু বাড়ছে। আগে পেঁয়াজের দাম অনেক কম ছিল, এখন পেঁয়াজের দাম বাড়ছে। আজকে পেঁয়াজের দাম সর্বোচ্চ 1400 টাকা পর্যন্ত সর্বোচ্চ পেঁয়াজের দাম গেছে আর কি। আগের হাটেও কিন্তু পেঁয়াজের দাম ছিল 1000, 1100 টাকা, 1200 টাকা সর্বোচ্চ পেঁয়াজের দাম ছিল। আজকে সর্বোচ্চ 1400 টাকা পর্যন্ত পেঁয়াজের দাম গেছে, আর নিচেই 1300 এরকম গেছে। পেঁয়াজের দামটা একটু বৃদ্ধি পাইছে হালকা। পেঁয়াজের দাম আরও বাড়া উচিত আর কি, কিন্তু পেঁয়াজের দাম এতটুকুই বাড়ছে, তাও ভালো চাষিদের কাছে, তাও ভালো, কারণ পেঁয়াজের দাম 1000-এর থেকে 1400 টাকা হওয়া ভালো। আর আপনাদের ওখানে কেমন কি চলছে পেঁয়াজের দাম, এগুলোর দাম একটু কমেন্টে জানিয়ে দেন। সম্ভব হলে আমি একটা কমেন্ট নিয়ে একটা ভিডিও বানাবো আর কি, পেঁয়াজের দাম কেমন চলতেছে, পাটের দাম কেমন চলতেছে, এগুলো কমেন্টে একটু জানিয়ে দিবেন।